কাজের অনিশ্চয়তা থাকলে, অস্থিরতা থাকলে, একটা প্রজন্ম সারাক্ষণ টেনশনের মধ্যে বাঁচলে এইগুলো হয় না। আমাদের প্রজন্মটাকে রাত্রিবেলা শান্তিতে ঘুমানোর বন্দোবস্ত করে দিন। আমাদের প্রজন্মটাকে রাত্রিবেলা নিজের বাড়িতে ফিরে মায়ের হাতের গরম রান্না করা ভাত খাওয়ার বন্দোবস্ত করে দিন। আমার বয়সে বড় অভিভাবকদের কাছে এটুকু অনুরোধ। একটা গোটা জেনারেশন লাটে উঠে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাওয়া মানে বোঝেন? কলেজগুলো আছে, টিচার আছে, কিন্তু কলেজে ছেলেপুলে পড়তে যাচ্ছে না, ছেলেপুলে আর পড়াশোনা করতে চাইছে না। এর মানে বোঝেন? খোঁজ নিয়ে দেখেন, একদিকে কলেজে যাওয়া কমে গেছে, ওইদিকে মদ বিক্রি বেড়ে গেছে, বউ পেটানো বেড়ে গেছে, কয়লা, বালি, গরু, চাকরি, লটারি সব ঝেড়ে খাচ্ছে, ভাগ করে দিচ্ছে বাংলার মানুষকে। হয় নাকি? বাঁচতে হবে এখান থেকে, বাঁচাতে হবে আমাদের আগামীকে। রাস্তা দিয়ে যাচ্ছি, এক ভদ্রলোক যাদবপুরে এক প্যাকেট আবির এনে দিয়ে বলেছেন, আমার এক্ষুনি বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই, তোমাকে এটা দিয়ে গেলাম, চার তারিখ এই এই আবিরটা মেখে খেলে লাল আবির। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে পয়লা জুন সকলে মিলে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন। চৌঠা জুন জিতব এবং পাঁচ জুন মাসের পাঁচ তারিখ থেকে যাদবপুরের মানুষের জন্য দৌড়ানোর দৌড়ানোর প্রস্তুতি নিয়ে এগোতে চাইছি। আপনাদের ভালোবাসা চাই। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে। আমরা বলছি ভোট হবে রুজি রুটির উপরে দাঁড়িয়েই হবে, কারো বাপের ক্ষমতা নেই ভোটটাকে হিন্দু মুসলমান করানোর। আপনাদের সকলের কাছে আবেদন, তাতে কেউ আমাকে ভোট দিল, কেউ ভোট দিল না, অন্য কথা, কিন্তু আমরা আমাদের পার্টি মানুষের বাড়ি বাড়ি যাব, রুটি কাপড়া মাকানের কথা নিয়ে যাব। এই যে সুস্থতার সংস্কৃতি বললাম, সমাজে শান্তি সম্প্রীতি মিলেমিশে বাঁচা, কাজের অনিশ্চয়তা থাকলে, অস্থিরতা থাকলে, একটা প্রজন্ম সারাক্ষণ টেনশনের মধ্যে বাঁচলে এইগুলো হয় না। আমাদের প্রজন্মটাকে রাত্রিবেলা শান্তিতে ঘুমানোর বন্দোবস্ত করে দিন। আমাদের প্রজন্মটাকে রাত্রিবেলা নিজের বাড়িতে ফিরে মায়ের হাতের গরম রান্না করা ভাত খাওয়ার বন্দোবস্ত করে দিন। আমার বয়সে বড় অভিভাবকদের কাছে এটুকু অনুরোধ। CPM দুটো ভোট পেল, তৃণমূল একটা ভোট পেল, bjp তিনটে ভোট পেল, ব্যাপার না। একটা গোটা জেনারেশন লাটে উঠে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাওয়া মানে বোঝেন? কলেজগুলো আছে, টিচার আছে, কিন্তু কলেজে ছেলেপুলে পড়তে যাচ্ছে না, ছেলেপুলে আর পড়াশোনা করতে চাইছে না। এর মানে বোঝেন? খোঁজ নিয়ে দেখেন, একদিকে কলেজে যাওয়া কমে গেছে, ওইদিকে মদ বিক্রি বেড়ে গেছে।
বউ পেটানো বেড়ে গেছে, হিংসা বেড়ে গেছে। দেখেন না মাঝে মধ্যেই টিভিতে এই একটা কি বলে, দুই বন্ধু কলেজে পড়ে, খুব তুচ্ছাতি তুচ্ছ বিষয়, সেলফি তুললো না বলে এক বন্ধু আরেক বন্ধুকে ছুরি মেরে দিল, মাঝে মধ্যে এইসব খবর দেখায় না। তো এই অস্থিরতা থেকে একটা প্রজন্মকে বার করতে হবে তো। টাকা, টাকার পর আরো টাকা, তারপর আরো টাকা। আমি চিটিংবাজি করছি, সেই চিটিংবাজিতে আরো পাঁচটা লোককে জোটাচ্ছি, তারা আরো পঁচিশটা লোককে ধরে আনছে। এই করে করে আমি চিটিংবাজির পাহাড় মাথায় বসে আছি। কয়লা, বালি, গরু, চাকরি, লটারি সব ঝেড়ে খাচ্ছি, ভাগ করে দিচ্ছি বাংলার মানুষকে। হয় নাকি? বাঁচতে হবে এখান থেকে, বাঁচাতে হবে আমাদের আগামীকে। আপনাদের সকলের ভালোবাসা চাই, আশীর্বাদ চাই। রুজি রুটির লড়াই শক্তিশালী হলে, ভাতের লড়াই শক্তিশালী হলে চোরেরা পিছনে চলে যায়, জাতের লড়াই পিছনে চলে যায়, ডাকাতেরা পিছনে চলে যায়। আমরা পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমানোর জন্য নেমেছি। একশো দিনের কাজ শুধু ফেরানো নয়, দুশো দিনের কাজ করানোর জন্য নেমেছি। আমরা স্কুল, কলেজ, হাসপাতালকে আরেকটু সুন্দর করার জন্য নেমেছি। সুভাষ গ্রামে একটা ভালো হাসপাতাল হবে, জগদ্দলে হার্ডওয়্যার পার্কটা হবে। বুদ্ধবাবু শিলান্যাস করে গেছিলেন, বারো তেরো বছরে কিচ্ছু করেনি। সাদার্ন বাইপাস বামপন্থীদের কাজ, তার উন্নয়ন আরো বাড়বে, তার সামগ্রিক উন্নয়ন। এখন একটা অশান্তির বিশৃঙ্খলা ঠিক হয়েছে সাদার্ন বাইপাস, জোরে বাইক চালানো চালানো এবং অনিয়মের ঠিক হয়েছে। বন্দোবস্ত করতে হবে, ভালো উন্নয়ন, আলো ইত্যাদি করে। গড়িয়া বারুইপুর মেট্রো, পারলে ক্যানিং লাইনে, নামখানা লাইনে আরো বেশি ট্রেন। অনেকগুলো কাজের পরিকল্পনা নিয়ে নেমেছি সোনারপুরের মানুষের জন্য, বারুইপুরের মানুষ, ভাঙড়ের মানুষ, যাদবপুর টালিগঞ্জের মানুষের জন্য। এবং সেই কাজের সাথে প্রথম দিন থেকে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি এই কথাগুলো বেশি বেশি করে বলার জন্য নেমেছি। আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ভালোবাসা চাই। রাজনীতিবিদদের এটাই কাজ। রাজনীতিবিদদের কাজ স্টেজে উঠে ধেই ধেই করে নাচা না, রাজনীতিবিদদের কাজ পাড়ার রাস্তাটা ঠিক করা। সেটা যারা করতে পারলো না, তারা যতই হোর্ডিং এ গর্জন লাগাক, আসলে মানুষ তাদের বর্জন করবে সুযোগ পেলে। আমরা করতে চাইছি, আপনাদের পাশে চাইছি। পয়লা জুন এই গরমের মধ্যে সকাল সকাল দল বেঁধে একসাথে বেরিয়ে সবাই মিলে ভোট দেবেন। আমি ওইসব সমীক্ষা টমীক্ষা বেশি বলতে পারবো না দৌড়াদৌড়ির মধ্যে, কিন্তু নিজের চোখে মুখে যা দেখছি, যা প্রত্যেকদিন দেখছি, এই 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 আমার গাড়িতে একটা কৌটো আছে, নারকেল তেলের কৌটো। কালকে টালিগঞ্জের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটি রিক্সা চালক ছেলে, সে হঠাৎ রাস্তার মাঝখানে এসে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে বলছে যে এই এইটা আমি তোমার হাতে তুলে দিতে চাই। আমি বললাম এতে কি আছে? তারপর একটু কানের কাছে বাজালো, বুঝলাম অনেকগুলো কয়েন। বললো আমি গত এক মাসে তোমার জন্য জমিয়েছি, কবে তুমি আসবে? আমি নারকেল তেলের কৌটো ধরে বললো যে এইটা তোমার যখন যেরকম প্রয়োজন হবে রেখো, আমি গাড়িতে রেখে দিয়েছি। রাস্তা দিয়ে যাচ্ছি, এক ভদ্রলোক যাদবপুরে এক প্যাকেট আবির এনে দিয়ে বলেছেন, আমার এক্ষুনি বেশি কিছু দেওয়ার ক্ষমতা নেই, তোমাকে এটা দিয়ে গেলাম, চার তারিখ এই এই আবিরটা মেখে খেলে লাল আবির। এইসব কোনো সমীক্ষায় ধরা পড়ে? কোন সমীক্ষা ক্ষমতা আছে মাপবে ভালোবাসার জোর? অন্য কোথায় কি আছে জানি না, কিন্তু যাদবপুরটা CPM জিততে নেমেছে, আপনারা বিশ্বাস করেন, ভরসা করে দেখেন। মানুষের বাড়ি বাড়ি যান, চলুন। যারা এই মিটিংয়ে এসেছেন তারা তো বটেই, যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকেও বলছি, কেনার মতো media, কেনার মতো টাকা আমাদের কাছে নেই। আমার media আপনারা চায়ের দোকানে, বাসে, ট্রামে, অফিসে, কাছারিতে যদি মনে করেন এই সুস্থতার পরিবেশ ফেরানো প্রয়োজন, যদি মনে করেন চাকরি, কাজ, জিনিসের দাম, শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো রাজনীতির মূল স্রোতে আসা প্রয়োজন, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে পয়লা জুন সকলে মিলে ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন। চৌঠা জুন জিতব এবং পাঁচ জুন মাসের পাঁচ তারিখ থেকে যাদবপুরের মানুষের জন্য দৌড়ানোর দৌড়ানোর প্রস্তুতি নিয়ে এগোতে চাইছি। আপনাদের ভালোবাসা চাই। ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.